তো বিজয়ী পেয়ে গেছি আমরা। আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে একটি বেলুন দেখতে পারতেছেন আর এক হাজার টাকার একটি নোট। আজকে হচ্ছে সুপার ডুপার একটা গেম খেলতে যাচ্ছি। গেমের সিস্টেমটা হচ্ছে কানের কাছে মানে বেলুনটা ফাটাবো, চোখের পলক যদি ফালাইয়া দেয় তাহলে এক হাজার টাকা পাচ্ছেন, আর চোখের পলক যদি না ফেলে তাহলে এক হাজার পেয়ে যাচ্ছে পুরস্কার। তো যাই আমরা,
এই যে একজন আছে, উনি করবে।
উনি করবে। আসসালামু আলাইকুম। আমাদের গেম খেলার সিস্টেমটা হচ্ছে আপনার কানের কাছে এটা ফাটাবো, যদি আপনার চোখের পলক না পড়ে তাহলে পেয়ে যাবেন এক হাজার টাকা, আর চোখের পলক যদি পড়ে যায় তাহলে পাচ্ছেন না। ঠিক আছে, সিস্টেমটা বুঝছেন? আপনি কি রেডি? আচ্ছা, তো দর্শক একজন আরেকটু এদিকে আসেন, রাস্তাটা ক্লিয়ার করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক একজন আমরা প্রথম প্রতিযোগী পেয়ে গেছি, ওনার কানের কাছে এটা পাঠিয়েছি। আপনি ক্যামেরার দিকে তাকিয়ে থাকেন। Ready, one two three. লড়ছে?
হইল না।
তাহলে তাহলে আপনি পারলেন না। আর কে আছেন?
আসি আসি আমি আপনি আপনি
আছেন? হ্যাঁ আসেন আসেন। তো আমরা দ্বিতীয় প্রতিযোগিতা পেয়ে গেছি। রেডি তো আপনি?
রেডি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন, মানে চোখের পলক যদি না ফেলে তাহলে পেয়ে যাবে এক হাজার টাকা।
সাক্ষী।
রেডি তো?
হ্যাঁ ready.
Ready, one two three. লড়ছে?
এই লসে কই লড়া নাই, লড়া নাই।
লড়ছে? এই যে লড়ছে, দেখতে পাচ্ছি উনি। দর্শক কিন্তু আমার সামনে দাঁড়া আছে।
হয় নাই, চোখের পাতি ফালানো একটা, চোখেরই ওনার কিন্তু নড়ে নাই, ওইভাবে
হ্যাঁ,
লড়া নাই, লড়া নাই।
পাতি পড়ে নাই।
ও পলক কি? পলক মানে
না না না, ওনার ওটা পড়ে।
আবার দেন, নাহলে আবার দেন, সমস্যা নাই। আবার দেন, আবার দেন, সবাই দেন।
বাড়ি মারছে না? বাড়ি না, চোখের ফাতি।
চোখের পাতি ফালানো
হ্যাঁ,
আচ্ছা আবার দেন।
ফালানো হচ্ছে একটা, আর এমনি চোখের ইয়া লড়ানো হচ্ছে আরেকটা।
ফাতি আর এক
আর নাড়ানোটাই মূলত।
নাড়ানোটাই মূলত, নাড়ানোটাই মানে ক্লিয়ার থাকতে হবে, ক্লিয়ার। তো আর একজন প্রতিযোগী পেয়ে গেছে, মানে মুরব্বী চাচা। চাচা আপনি পারবেন তো? দেখি ট্রাই করেন নাকি? আচ্ছা, তাহলে রেডি আছেন? আর খেলার সিস্টেমটা বুঝছেন? চোখের মানে পলক, যে পলক ফালতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, লড়তেও পারতো না, মানে একদম স্টিল থাকবো, চায়া তাউন লাগবো। Ready, one two three. চাচাও পারলো না। আর একজন কনফিডেন্স নিয়ে আসছে না, পারবেন তো?
চেষ্টা করি।
চেষ্টা করেন। আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি। বিজয় পেয়ে গেছি আমরা। হ্যাঁ, বিজয়ী তো পেয়ে গেলাম তিন চার জনের পর, দেখছেন? ফাতি লড়ছে, লড়ছে না, ঠিক আছে।
তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম, বাড়ি এখানেই?
এখানে দোকান আছে, চার দোকান।
ও আচ্ছা, দোকান আছে। তো আপনার কেমন লাগতেছে?
ভালো আজকে তো আপনি বিজয়ী ইনশাল্লাহ।
ভালো লাগতেছে? বিজি হয়ে গেছেন। হ্যাঁ, আর কোনোদিন কেমন খেলা খেলছেন?
সবাই দৌড়েন দিয়া
খেলা খেলছেন এমন খেলা খেলছেন আরো?
না।
আচ্ছা, মানে একবারই পেয়ে গেছে। এই যে হচ্ছে আপনার পুরস্কার, এক হাজার টাকার পুরস্কার। খুশি খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন? আপনারা সবাই খুশি তো? আচ্ছা ঠিক আছে। আর ভাই দাঁড়ান একটু, এদিকে আসেন, যান গায়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।